আজ ছিল শুক্রবার, জুম্মার দিন, বাবা ছেলে নামাজ পড়তে যাচ্ছিল। আর আজকে আমাদের জীবনের একটা সেরা দিন ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাবলেই অনেক কান্না পাই। এই পাঞ্জাবিটা নিয়ে একটা গল্প আছে। অনেক সাধ করে শখ করে নাদিম কিনেছিল পাঞ্জাবিটা তার ছেলের জন্য। বাবা ছেলে কোরবানির দিন একসাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরবে, কিন্তু সে দিনটি আমাদের জন্য ছিল না। ওই দিন সাফওয়ানকে নিয়ে আমরা মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছিলাম। ও অনেক বেশি অসুস্থ ছিল। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদের হয়তো বা মনে আছে। আলহামদুলিল্লাহ 6 মাস পর আজকে তার বাবার সাথে সেই পাঞ্জাবিটা পরে নামাজ পড়তে যাচ্ছে। আর দাদি দেখুন কি সুন্দর করে ওকে রেডি করে দিচ্ছে। এই যে আমার ছেলে চলে যাচ্ছে ওর বাবার সাথে। পাঞ্জাবিটা কিন্তু একটু বড়ই হয়েছে, দেখুন হাতাটার দিকে তাকিয়ে কেমন জানি লাগতেছিল। যাই হোক, আজকে কিন্তু প্রথমবার যাচ্ছে মসজিদে বাবার সাথে নামাজ পড়তে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু ওর কিউট মামাও ছিল, জুনায়েত এসছে ওকে দেখতে, আর আজকে জুনায়েতের সাথে গেছে। আমার জামাইয়ের জন্য আমি খুবই স্পেশাল একটা উপহার রাখছি। এরকম উপহার আগে কেউ কখনো আমাদেরকে দেয় নাই। আজকের দিনটা যেমন স্পেশাল, এই উপহারটাও অনেক বেশি স্পেশাল ছিল। আগে কখনোই আমরা এরকম উপহার পাই নাই, আজকে প্রথমবার পেলাম। নাদিম তো বুঝে গেছে আমার হাতে কিছু একটা আছে। দেখুন আমার সাথে কিরকম মশকারি শুরু করে দিছে। আমি অনেক বেশি খুশি হই তখন যখন নাদিম আমার সাথে এরকম দুষ্টামি ফাজলামি করে। প্রতিটা মেয়ে এমনই চায়, তার জামাই একটু দুষ্টামি করবে, তাকে একটু ভালোবাসবে, তাকে একটু ভালোবাসার কথা বলবে, এগুলাই তো চায় একটা মেয়ে। উপহারটা আমি তাকে দিতেই পারছি না, সে নিজেই বলছে আমি দেখে নিচ্ছি এর মধ্যে কি আছে। এর মধ্যে খুবই সুন্দর একটা উপহার আছে যেটা আমার খুবই পছন্দ হয়েছিল।
যেখানে আছে আমার ছেলের ছবি আর আমি, আর একটা চাবির রিং। এই যে চাবির রিং দেখেন, এই যে, এই যে সামনে আসো, সামনে আসো, আমার সাফওয়ানকে দেখাও।
কেউ দিছে তোমার এরকম উপহার? কেউ দিছে এরকম?
এই যে দেখেন চাবির রিং, আমার ছেলে, আমার সাফওয়ান। দাঁড়া আবার গুরু হয়ে গেছে। ওকে, এবার মানি ব্যাগ আসো। এই যে দেখেন মানি ব্যাগের মধ্যে হচ্ছে আমার ছেলে, আমি।
খুবই সুন্দর একটি ওয়ালেট, দেখুন এখানে আমাদের তিনজনের ছবি ছিল। এটা আমার খুবই পছন্দ হয়েছে। এরকম যদি একটা ওয়ালেট প্রিয়জনকে উপহার দেওয়া হয়, সে অবশ্যই অনেক বেশি খুশি হয়ে যাবে। বাবা মা স্পেশাল মানুষকেও কিন্তু এভাবে একটা ওয়ালেট দিয়ে খুশি করতে পারবেন খুব সহজেই। ভিডিওটা পোস্ট করার পর অনেকেই কমেন্ট করবেন এত সুন্দর ওয়ালেট ড্রেসটা কোথা থেকে নিছেন। এই ওয়ালেটটার পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকেই খুব সহজে অর্ডার করতে পারবেন। এবং Nadim Soha কোড ব্যবহার করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা দেশের বাইরে আছেন তারা তো ভাবতেছেন আমরা তো অর্ডার করতে পারবো না, আপনারাও অর্ডার করতে পারবেন। ওনারা সরাসরি দেশের বাইরেও পার্সেল দেয়। ওনাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে গেলে কিন্তু আপনারা প্রতিদিনই 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন বিভিন্ন প্রোডাক্টের উপরে। লিঙ্ক পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ওয়ালেটের সাথে কিন্তু সুন্দর একটা চাবির রিং পেয়ে যাবেন। ওনাদের কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রোডাক্টটি দেখেই বুঝতে পারছেন কত বেশি কোয়ালিটিফুল। সন্তান অসুস্থ থাকলে বাপ মা কিন্তু কোনোভাবেই সুখে থাকতে পারে না। ওই দিনগুলোর কথা মনে পড়লে আজও আমার প্রচুর কান্না পাই। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আগে থেকে অনেক বেশি ভালো রেখেছে। আমার পরা এই সুন্দর ড্রেসটা এবং ওয়ালেটটা পেয়ে যাবেন নূর স্মার্ট 8 থেকে। এর আগে ওনাদের পেজ থেকে বহুবার প্রোডাক্ট অর্ডার করেছি, অবশ্যই অর্ডার করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।